ওনার পরিবারের সাতজন সদস্য পৃথিবী থেকে চলে গিয়েছেন। আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি হচ্ছে ওমান প্রবাসী বাহার ভাইয়ের পরিবারের যে সাতজন মানুষ নিহত হয়েছেন, ওনার একেবারে মানে ওনার পরিবারের যে সাতজন মানুষ নিহত হয়েছেন সেই কবরস্থানের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের প্রত্যেককেই আসলে যে আমাদের যে গন্তব্য সেখানে পৌঁছাতে হবে। আমি শুধুমাত্র এখানে এসেছি একটা মেসেজ দেওয়ার জন্য। আপনারা জানেন যে ওনার পরিবারের সাতজন সদস্য পৃথিবী থেকে চলে গিয়েছেন। ওনার মনের অবস্থা সম্পর্কে আপনারা মানে সম্যক অবগত আমি জানি, বা আপনারা বুঝতে পারবেন যে এরকম পরিবারে যখন সাতজন সদস্য চলে যাবেন তখন আপনাদেরকে কেমন লাগবে। কিন্তু লোহমর্ষক ঘটনা হলো যে সবাই ওনাকে নিয়ে গুজব ছড়াচ্ছেন, বলতেছেন যে বিয়ে মানে হচ্ছে মৃত্যুর কয়েকদিন না যেতেই ঠিক আছে ওমান প্রবাসী ভাই উনি কক্সবাজার আছেন, উনি আরেকটা বিয়ের পরিকল্পনা করছেন, উনি ওনার শালিকে বিয়ে করেছেন। এই টাইপের গুজব ছড়িয়ে মিথ্যাচার করা হচ্ছে ফেসবুক, ইউটিউব কিংবা টিকটকে। সো আপনাদেরকে আমি জানাই যে আমরা ওনাদের সাথে প্রায় ওনার সাথে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট ছিলাম এবং বস্তুত একদমই দুঃখজনক বিষয় হচ্ছে উনি মানে অন্তরে মানে উনি খুব ভেঙে পড়ে আছেন এবং মানে আমি ওনাকে যতটুকু সামনে থেকে দেখেছি, আপনারা সামনে এসে দেখবেন ওনার কি অবস্থা। ওনার এরকম কোনো পরিকল্পনা নেই। ওনার শুধুমাত্র একটাই দুঃখ যে মানে সবাই কোনো কিছু করে পরিবারের জন্য, অথচ এই পরিবারই আজকে আমার সাথে নেই। আমার আর কি করার আছে, আমি আর কি করব, আমি কার জন্য কামাই করব, আমি কার জন্য কি করব, আমার তো আর কিছু বলার নাই। উনি শুধুমাত্র এই কথাটাই বলছেন। সো আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট থাকবে, ওনার যে সাধারণ জীবনযাপন রয়েছে সেটি কিন্তু ব্যাহত হচ্ছে। আপনাদের কাছে রিকোয়েস্ট, ওনাকে কেউ বিরক্ত করবেন না এবং কি ওনাকে নিয়ে মিথ্যাচার করা থেকে আপনারা দূরে থাকবেন।